40,000 বছর পর্যন্ত ভাঙ্গা অবস্থায় থাকবে। 40,000 বছর পরে আল্লাহ রব্বুল আলামিন আবার জিবরাইলকে ডাক দিবেন, জিবরাইল সাথে সাথে জীবিত হয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। জিবরাইল যখন জীবিত হবে, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, জিবরাইল, ও জিবরাইল, এখন আবার সবাইকে উঠাতে হবে, কিয়ামত শুরু হয়ে যাবে, কিয়ামতের বিচার শুরু করে দিতে হবে। ওরে জিবরাইল শুনো, সবাই উঠার আগে আগে আমার নবীকে গিয়ে আগে উঠাও, কারণ আমার নবীর সম্মান সবচাইতে বেশি। সকলের আগে আমার নবীকে উঠাতে হবে। যাও রওজা শরীফ থেকে আমার নবীকে গিয়া উঠাও। তখন জিবরাইল আলাইহিস সালাম বলবেন, প্রভু হে, এখন তো সব কিছু ভেঙ্গে একাকার হয়ে গেছে, সবগুলা ভেঙ্গে চুরমার হয়ে গেছে, এখন তো আর নবীজির রওজা চিনা যায় না। আকাশ ভেঙ্গে পড়েছে, চন্দ্র সূর্য একত্রিত হয়ে গেছে, পাহাড় উড়ে উড়ে চলে গেছে, সমুদ্রগুলা এবং জমিন সব একাকার হয়ে গেছে, এখন তো আর নবীর রওজা চিনা যায় না। আল্লাহ তখন বলবেন, জিবরাইল, আমার আরশ থেকে নিয়া নিচের জমিন পর্যন্ত একটা লাইট জ্বলতে আছে, ওই লাইটের নিচে আমার বন্ধু শুয়ে আছেন। জিবরাইল আলাইহিস সালাম যাবেন রওজার পাশে, গিয়া সালাম জানাবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। উঠেন, তাড়াতাড়ি উঠেন। আল্লাহর নবী রওজা শরীফ থেকে উঠবেন, উঠার সাথে সাথে ধুলাবালি ঝাড়বেন আর বলবেন, জিব্রাইল রে, এটা কিসের উঠা? কিয়ামতের উঠা নি? কয় জিব্রাইল বলে, ওগো নবীজি, এটা কিয়ামতের উঠা, তাড়াতাড়ি উঠেন। আল্লাহর নবী বলবেন, জিব্রাইল রে, কিয়ামতের উঠা যদি হয়ে থাকে, আগে জবাব দাও, আমার উম্মতের হিসাব আরম্ভ হইছে নি? আল্লাহর নবী রওজা থেকে উঠে উম্মতের চিন্তা করেন, এমন দরদি নবী আর কোথায় পাবেন? আর এমন নবীর উম্মত আমরা হয়েছি, আল্লাহ আমাদেরকে এমন নবীর উম্মত বানাইছেন। এরপরেও যদি আমরা নবীর অনুসরণ না করি, আল্লাহর বিধি বিধান যদি না মানি, তাহলে কেমনে আল্লাহ আমাদেরকে মাফ করবেন? নবী কেমনে সুপারিশ করবেন? নবীজি রওজা থেকে উঠে উম্মতের চিন্তা করেন, জিব্রাইল, আমার উম্মতের কি অবস্থা, আমার উম্মতের হিসাব আরম্ভ হইছে নি? এইভাবে ডাকা শুরু করেছেন। জিব্রাইল বলে, নবী গো, হিসাব আরম্ভ হইব দূরের কথা, আপনার উম্মত এখনো উঠছে না, ইসরাফিল এখনো সিংগায় ফুঁক দিছে না, উঠবো কেমনে? আপনাকে সম্মান দেখাইয়া আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সকলের আগে উঠাইছে।